আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, এই যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটি আমার কাকা কিনে নিয়ে আসছে গাজীপুরের একটি খামার থেকে। আশা করা যাচ্ছে এই বকনাটি যখন বাচ্চা দেবে তখন সে সম্ভবত প্রায় 25 লিটার দুধ দিবে। প্রিয় খামারি ভাইজানেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অধিক দুধের গাভী এবং বকনা চিনবেন, কি দেখে বেশি দুধের গাভী এবং বকনা চিনবেন, এই বিষয়টা 100% সঠিক এবং পিওর ভাবে জানাতে আপনাদের সাথে আছি আমি রনি। বেশি দুধের গাভী এবং বকনা দুই ভাবে চেনা যায়। বেশি দুধের গাভী এবং বকনা সাধারণত দুই ভাবে চেনা যায়। একটা পদ্ধতি হলো তার বংশ দেখে, যেরকম এই যে বকনাটা আছে, এই বকনাটার মা কতটুকু দুধ দিত, ধরা যাক এই বকনাটার মা 18 লিটার দুধ দিত। এখন এই বকনাটার মাকে যখন বীজ দেওয়া হয়েছে কিংবা কৃত্রিম প্রজনন করা হয়েছে, যেই বীজটা দিয়ে কৃত্রিম প্রজনন করা হয়েছে সেই ষাঁড়টার মা কতটুকু দুধ দিত, এই দুইটা হিসাব একসাথে করলেই সহজেই বোঝা যাবে যে বকনা কিংবা গাভী কত লিটার দুধ দিবে। যেরকম এটা মোটামুটি সহজেই বোঝা যাচ্ছে যে এটার মা 18 লিটার দুধ দিত, তাকে উৎকৃষ্ট মানের একটা বীজ দেওয়া হয়েছিল। এই ধারণা থেকেই বোঝা যাচ্ছে এই বকনাটি 25 লিটার দুধ দিবে। এখন যদি আপনারা না জানেন গাভীটা কিংবা বকনাটার মা কত লিটার দুধ দিত, আপনারা যদি হাট থেকে গরু কিনেন কিংবা ব্যাপারী থেকে গরু কিনেন, সেই ক্ষেত্রে ব্যাপারীদের কথার উপরে বিশ্বাস করে আসলে ওইভাবে সঠিকভাবে বোঝা যায় না যে বকনা কিংবা গাভীটা কত লিটার দুধ দিবে। সেই জন্য মহান আল্লাহ পাক বকনাতে এবং গাভীতে বেশ কয়েকটি উল্লেখযোগ্য গুণ দিয়ে দিছে কিংবা লক্ষণ দিয়ে দিছে। এই লক্ষণগুলা, এই বৈশিষ্ট্যগুলা দেখলে বোঝা যায় এই গাভী কিংবা বকনাটা সর্বোচ্চ পরিমাণ দুধ দিবে। আজকে আপনাদেরকে এই বৈশিষ্ট্যগুলা দেখাবো। আমেরিকার একটি গবেষণা প্রতিষ্ঠান WHFF, এই প্রতিষ্ঠান সম্প্রতি একটি রিপোর্ট দিয়েছে, একটি গাভী কিংবা বকনাতে 173টি লক্ষণ থাকে। মহান আল্লাহ পাকের দেওয়া 173টি লক্ষণ থাকে, যে লক্ষণগুলা দেখলে বোঝা যায় এই গাভী এবং বকনাটা অধিক দুধ দিবে। আমি 173টি লক্ষণ আপনাদেরকে বলবো না, একদম সংক্ষেপে গুরুত্বপূর্ণ যেই লক্ষণগুলো আছে, যেই 4-5টা লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন এই বকনা কিংবা গাভীটা সর্বোচ্চ মাপের দুধ দিবে। এই বিষয়গুলো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আশা করি এই সংক্ষিপ্ত ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনারা কখনো বকনা গরু কিংবা গাভী গরু কিনতে গিয়ে প্রতারণার সম্মুখীন হবেন না, এটা নিশ্চিত। অধিক দুধ দিবে এরকম গাভী বা বকনার প্রধান বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হলো,
এক সাইড থেকে দেখলে পিছনের দুই পা সামনের দিকে বাঁকানো থাকবে এবং সমান থাকবে।
গুরুত্বপূর্ণ লক্ষণের মধ্যে আরেকটি লক্ষণ হলো গরুর ঘাড় থেকে শুরু করে লেজের গোড়া পর্যন্ত একদম স্ট্রেট থাকবে। অনেক গরুর ক্ষেত্রে এই যে দুইটা পিনবুন আছে, পিনবুন থেকে এই অংশটা লেজের গোড়া পর্যন্ত অংশটা একদম নিচু থাকে, এটা খুব খারাপ লক্ষণ। আবার অনেক গরুর ক্ষেত্রে এইখান থেকে শুরু করে এই অংশটা উঁচু থাকে, এটাও খুব খারাপ লক্ষণ। প্রায় স্ট্রেট থাকতে হবে, প্রায় সোজা থাকতে হবে। একটু উঁচু একটু নিচু সমস্যা না, কিন্তু অতিরিক্ত উঁচু এবং অতিরিক্ত নিচু খুবই মারাত্মক লেভেলের সমস্যা। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। একটি ভালো মানের গাভী এবং বকনার ক্ষেত্রে এই যে দুইটা পিনবুন আছে, এই যে একটা পিনবুন, এই যে একটা পিনবুন, এই পিনবুনের জায়গাটা চওড়া থাকবে, এখানে অত্যন্ত চওড়া থাকবে। অধিক দুধের গাভী এবং বকনা চিনার বেশ কয়েকটি সহজ কৌশলের মধ্যে আরেকটি কৌশল হলো পিছনের দিকে দুইটা পা একদম ফাঁকা ভাবে দাঁড়াবে এবং পিছন থেকে দেখলে বোঝা যাবে পা গুলা একদম সোজা। অধিক দুধের গাভী এবং বকনার মধ্যে প্রধান বৈশিষ্ট্যগুলো যেগুলো আছে, এগুলোর মধ্যে আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো গাভী কিংবা বকনার পায়ের যে খুরা আছে, পিছনের পায়ের যে খুরা আছে, এটা একদম খাড়া থাকবে। একদম এইখানে যে দেখতে পাচ্ছেন যে খুরাটা আছে, একদম ওইরকম খুরাগুলা খাড়া থাকবে। অধিক দুধের গাভী এবং বকনার বেশ কয়েকটি ভালো গুণের মধ্যে আরেকটি গুণ হলো এই কানটা ছোট আকৃতির থাকবে। অধিক দুধের গাভীর বকনা কিংবা গাভীর কানগুলা এই যে দেখতে পাচ্ছেন, মাথার তুলনায় শরীরের তুলনায় কানগুলা প্রচন্ড লেভেলের ছোট, এরকম ছোট থাকবে। অধিক দুধের গাভী এবং বকনার উৎকৃষ্ট বৈশিষ্ট্যের মধ্যে আরেকটি উৎকৃষ্ট বৈশিষ্ট্য হলো উলানের দিকে তাকাইলে আপনারা দেখতে পারবেন উলানের যে বাটগুলা আছে সেই বাটগুলা চারটা চার জায়গায় থাকবে। বাটগুলা যদি ভিতরের দিকে এভাবে হালানো থাকে তাহলে এটা উত্তম প্রকৃতির গাভী। যদি বাটগুলা ভিতরের দিকে হালানো না থাকে, যদি সোজাসুজি থাকে তাহলে এটা ভালো। যদি বাটগুলা বাহিরের দিকে থাকে তাহলে এটা খারাপ প্রকৃতির গাভী কিংবা বকনা। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। অধিক দুধের গাভী কিংবা বকনা চিনার আরেকটি সহজ বিষয় হলো তাদের উলানের বাটগুলা একদম সমান থাকবে। কোনো কোনো ক্ষেত্রে যদি বাটগুলা সামনের দুইটা বাট বড় হয় সেই ক্ষেত্রে এটাকে
উত্তম গাভী এবং বকনা বলে।
বোঝা যায়। প্রিয় খামারি ভাইজানেরা, এই যে সহজ কয়েকটি লক্ষণ, এই লক্ষণগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা এই অধিক দুধের গাভী কেনার ক্ষেত্রে কিংবা অধিক দুধের বকনা কেনার ক্ষেত্রে বিন্দু পরিমাণও প্রতারিত হবেন না। প্রিয় ভাইজানেরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম এই যে বকনাটা, এই বকনাটা আমার কাকা গাজীপুরের একটি খামার থেকে কিনে নিয়ে আসছিল। বকনার আনুমানিক বয়স 7 মাস। তাকে কিনে নিয়ে আসা হয়েছে 75,000 টাকা দিয়ে। বকনাটা কেমন হয়েছে, কতটুকু ভালো হয়েছে অনুগ্রহপূর্বক কমেন্টে জানাবেন। প্রিয় ভাইজানেরা, আরো একটা অনুরোধ করব, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইরা এই বিষয়টা দেখে উপকৃত হয়, যাতে ওনারা উৎকৃষ্ট গাভী কিংবা ভালো মানের বকনা কিনতে গিয়ে প্রতারিত যাতে না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।